আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। মাত্র 400 টাকা থেকে 550 টাকা, 600 টাকা পর্যন্ত টু পিস দেখাবো। সবগুলো টু পিস আজকে, তাই না?
বাংচুরের, হ্যাঁ, বাংচুরের কাপড়ের মধ্যে
আচ্ছা, এটা কিন্তু একদম নিউ একটা ডিজাইন আসছে, পুরো লুটপাট অফারে পাবেন। পাশাপাশি ভাঙচুর আসছে, ঠিক আছে? এগুলো থাকবে 600 করে, আর এটা থাকবে 550 টাকা।
বাংচুরটা দেখাই দেওয়া যায়।
ভিউয়ার্স, আজকে দেখাবো সব ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? এটা সম্পূর্ণ কাজ করা, এটা ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে আছে, একদম প্রিমিয়াম একটা কাপড় কোয়ালিটি। এটা হচ্ছে জামাটা, দেন এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে 6টা আপু।
6টা কালার। এটা অলিভ কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কিন্তু নাইস, কাপড়গুলো একদম সফট থাকবে, ঠিক আছে?
কাপড়গুলো একদম সফট,
প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা, টার্সেল করা আছে, হাতাটা সম্পূর্ণ কুচি করা, কলসি হাতা, অল ওভার গর্জাস করে কাজ করা।
জি,
এখানে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। এটা কটন, তাই না?
কটন, জি।
আর এটা প্যান্টটা হবে কন্ট্রাস্টে। প্রাইস কীরকম এটার?
প্রাইস ছিল 550।
অনলি 550 টাকা। দেখতেই পাচ্ছেন একদম কোয়ালিটিফুল, অনলি 550 টু পিস।
এটা কালার থাকবে তিনটা। জি, কালার থাকবে তিনটা।
কালার থাকবে টোটাল 3টা কালার ভিউয়ার্স। এটা একটা কালার, দেন এই কালারটা দেখেন, এটা কিন্তু জোস একটা কালার থাকবে, প্রাইস সেম। আচ্ছা, এখন দেখাবো সবগুলো টু পিস 400 করে, তাই না?
জি, এগুলো সব 400 টাকা।
অ্যালেক্সের ভিতরে দেখাবো খুব চমৎকার কিছু two piece, long two piece কিন্তু এগুলো অ্যালেক্স ফ্যাব্রিক, ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে 400 করে।
এলেক্সের ভিতরে 400 করে।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু নাইস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, প্রাইস থাকবে অনলি আচ্ছা 400 করে।
38, 40, 42 সাইজ থাকবে। প্রাইস থাকবে 400 টাকা।
38, 40, 42 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
42,
এটা একটা কালার, প্রিন্টগুলো জাস্ট দেখেন, এটাও 400 টাকায় টু পিস।
400 টাকা টুপি।
এই প্রিন্টটা তো মাথা নষ্ট। এগুলো সবগুলো 100% রং কষের গ্যারান্টি। কাপড় যতদিন আছে কালার ততদিনই থাকবে, ঠিক আছে? শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা open button shirt, ball print করা, এটাও অ্যালেক্সের ভিতরে পাবেন।
জি, 400 টাকা।
এ হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে অনলি 400 টাকা। এই প্রিন্টটা দেখেন শর্টস, এটাও মাথা নষ্ট একটা প্রিন্ট থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু মাথা নষ্ট, প্রাইস সেম 400 করে।
400 টাকা।
এটা দেখেন, এটাও হিট একটা প্রিন্ট কিন্তু ফিয়ার্স, এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট করা থাকবে, রং কষের গ্যারান্টি আছে।
আচ্ছা,
এটা একটা কালার, অনিয়ন কালার। দেন এই প্রিন্টটা দেখেন শর্টস, এটাও চমৎকার একটা প্রিন্ট, লাভ প্রিন্টের ভিতরে আছে। ওকে, এই যে এটা দেখেন, এটাও 400 টাকায় টু পিস।
ভিডিও শেষে কিছু কামিজ টুপি দেখাবো। 400 টাকা। জি
আচ্ছা, আজকে পুরো নামমাত্র দামের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। ভাইদের হিউজ কালেকশন। যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা প্রিন্ট থাকবে, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস সেম।
জি,
আচ্ছা, আরও কিছু কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও সেম প্রাইস 400 করে।
সেম প্রাইস।
এগুলো সবই অ্যালেক্স, তাই না?
জি, সবগুলো অ্যালেক্স, 100% অ্যালেক্স।
সবগুলো অ্যালেক্স, মানে অরিজিনাল অ্যালেক্স। আপনার কাপড়টা ধরলেই বুঝতে পারবেন, এগুলো নিয়ে জাস্ট খুশি হয়ে যাবেন যে 400 টাকায় এই বাজারে কি পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, প্রাইস সেম থাকবে। এটা দেখেন, এটাও 400 টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কামিজ, তাই না?
কামিজ, জি, কামিজ টু পিস।
নেক পোর্শনে কাজ করা হবে। এই হচ্ছে এটার পায়জামাটা। আচ্ছা, প্রাইস কত এটার?
এটাও 400 টাকা।
এটাও 400 টাকা। ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালেকশন। এটা হবে কামিজের ভিতরে, যারা শার্ট পছন্দ করেন না কামিজ নিয়ে নেবেন। প্রাইস থাকবে সেম 400 টাকা।
400 টাকা।
ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান একটা কালার দেখাবো, এই প্রিন্টটা, এটাও 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ।
আর দুটো আছে।
ওকে, এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম 400 টাকা।
400 টাকা।
এটা একটা কালার, same price 400 টাকা।
সব অ্যালেক্স কাপড়। Last one, last one.
এটা ছিল লাস্ট ওয়ান কালার, সেম। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।